বেসন দিয়ে কালো জিরে, পোস্ত, স্বাদ মতো লবণ, হলুদ। আমার বেসন বাটা হয়ে গেল। লাউয়ের পাতা এবার বেসন দিয়ে আমি মুড়িয়ে দিব। ধুয়ে রাখ। এইভাবে এইভাবে পাতাগুলোকে আমি একের পর এক সাজিয়ে দেব। এইভাবে এইভাবে। এবার এর মধ্যে আবার একটু বেটারটা দিয়ে দিব। আবার আরেকটা পাতা দিয়ে দিব। এরকম করে আমার সাজিয়ে নেব। তারপর ফোল্ড করে দিব। এইভাবে আমার একটা হয়ে গেল। এইভাবে আমার সব হয়ে গেল। আমি এবার এগুলো গরম জলের মধ্যে সিদ্ধ করে নেব। আমার হয়ে গেল। এবার এটাকে আমি তুলে নিব। এইভাবে আমার এটাকে আমি রান্না করব। এইবার এগুলোকে আমি ছোট ছোট করে পিস পিস এইভাবে এইভাবে আমি কেটে নিলাম।
এইভাবে আমি সব কেটে নিলাম। এবার ভাজার জন্য তেল গরম হয়ে গেল, এগুলো দিয়ে দিব। আমার ভাজা হয়ে গেল। এবার এগুলো আমি নামিয়ে নেব। কাঁচা লঙ্কা কেটে রাখ, স্বাদ মতো লবণ, হলুদ, কেটে রাখা পেঁয়াজ, আদা বাটা, জিরে বাটা। আমার আলু কষা হয়ে গেছে। ভেজে রাখা লাউয়ের পাতা, সামান্য চিনি দিয়ে দিলাম। আমার রান্না কমপ্লিট। এবার নামিয়ে নেব।